আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের পড়া হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ইন্টারমিডিয়েট Bastic অর্থনীতি বইয়ের কব ডগলাস উৎপাদন অপেক্ষকের মধ্যে যে প্রমাণগুলো আছে তার মধ্যে এই প্রমাণ যে প্রমাণ করো যে কব ডগলাস উৎপাদন অপেক্ষকের বিকল্প বা পরিবর্তন স্থিতিস্থাপকতা একের সমান। এটা বেশ একটু কঠিন লাগে, তাই এটা একটি বিস্তারিত আলোচনা করার জন্য আসলাম। আমাদেরকে প্রথমে জানতে হবে কব ডগলাস উৎপাদন অপেক্ষকের বিকল্পন স্থিতিস্থাপকতার সূত্রটি। কব ডগলাস উৎপাদন অপেক্ষকটি হচ্ছে Q equal to A L to the power alpha এবং K to the power beta. এখন ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশন, বিকল্পন স্থিতিস্থাপকতা। বিকল্পন স্থিতিস্থাপকতা কাকে বলে? বিকল্পন স্থিতিস্থাপকতা আগে এটা জানতে হবে যে বিকল্পন স্থিতিস্থাপকতা হচ্ছে উপাদানসমূহের প্রান্তিক উৎপাদনের অনুপাতের শতকরা পরিবর্তনের ফলে উপাদানসমূহের অনুপাতের শতকরা পরিবর্তনের হার, একে ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশন বলে। এখন এটা থেকে আসলে অঙ্কটা শুরু করব প্রথম থেকে বোঝার জন্য। অনেক সময় দেখা যায় মাঝখান থেকে শুরু করলে অঙ্কটি হয়, কিন্তু প্রথম থেকে না বোঝার কারণে ঘাটতি থেকে যায়। আচ্ছা, তাহলে শুরু করা যাক। এখানে লেখা আছে elasticity of substitution. Elasticity of substitution equal to উপাদানসমূহের অনুপাতের শতকরা পরিবর্তন। এখানে উপাদান কিন্তু দুইটা, একটা হচ্ছে কে আরেকটা হচ্ছে এল। কে হচ্ছে ক্যাপিটাল মূলধন এবং এল হচ্ছে লেবার শ্রমিক। তো উপাদানসমূহের অনুপাতের শতকরা পরিবর্তন, কে এবং এল এর অনুপাতের শতকরা পরিবর্তন। এর অনুপাতের শতকরা পরিবর্তন বলতে বোঝায় প্রথমে ডেল, ডেল না হলে এটা পরিবর্তন বোঝাবে না। সো ডেল এর অনুপাত, অনুপাতের পরিবর্তন এবং কার সাপেক্ষে পরিবর্তন, এটা না হলে কিন্তু অনুপাতের পরিবর্তনকে বোঝায় না। সাপেক্ষে পরিবর্তন হচ্ছে প্রাথমিক কে এবং এল এর পরিবর্তন ইন্টু শতকরা যেহেতু আছে সেহেতু 100। তাহলে এখানে আসতেছে ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশন এর উপাদানসমূহের অনুপাতের শতকরা পরিবর্তন, উপাদানসমূহ কে এবং এল এর অনুপাতের শতকরা পরিবর্তন, অনুপাতের শতকরা পরিবর্তন। প্রাথমিক উপাদান না থাকলে কিন্তু পরিবর্তন বোঝা যায় না, এই জন্য প্রাথমিক উপাদান দেওয়া লাগে। এবং এখানে আছে বাই ভাগ, সো এটা হচ্ছে এখানে ভাগ। তাহলে উপাদানসমূহের প্রান্তিক উৎপাদনের অনুপাতের শতকরা পরিবর্তন, প্রান্তিক উৎপাদন মার্জিনাল প্রোডাকশন, মার্জিনাল প্রোডাকশন, উপাদানসমূহের প্রান্তিক উপাদানের অনুপাতের শতকরা পরিবর্তন। উপাদানসমূহ হচ্ছে এল এবং কে, কে হওয়ার কারণে এখানে এমপিএল এবং এমপিকে হবে। তাই এখানে আমরা এটা এভাবে লিখতে পারবো যে এখানে জায়গা নেই সেহেতু নিচে লিখতেছি। নিচে লেখার জন্যে এখানে আচ্ছা এখানে এটার মতো করে দিই বাই, তাহলে ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশনটা নিচে দিলেও হবে ইকুয়াল টু, তাহলে এটা হচ্ছে MPL by MPK del পরিবর্তন, দুইটারই পরিবর্তন। আর এখানে প্রাথমিক পরিবর্তন, প্রাথমিকটা না হলে পরিবর্তন বোঝা যাবে না, তাই MPL MPK into 100, যেহেতু এখানে শতকরা পরিবর্তনের কথা উল্লেখ আছে। আচ্ছা, তাহলে এখন এটা হচ্ছে পরিবর্তন স্থিতিস্থাপকতা এর প্রধান সূত্র। তাহলে পরিবর্তন স্থিতিস্থাপকতার প্রধান সূত্র হলে এখান থেকে আমরা যেভাবে সূত্রটা বাহির করে সেখান থেকে অঙ্কটা করব। তাহলে এটাকে আমরা আমাদের একটু গাণিতিক নিয়মে সমাধান করতে হবে একটু ফলাফল প্রদানের জন্য। এখানে দুইটাই ভাগ অবস্থায় আছে, এই জন্য 100 100 কাটা যাবে, দুইটা থেকে 100 100 বাদ দিলাম। তাহলে এখন এটাকে ভাগ আকারে আছে, আমরা গুণ আকারে লিখতে পারি। তাহলে গুণ আকারে লেখার জন্য তাহলে আমরা এখানে লিখতে পারি delta K by L by K by L into ভাগ আছে গুণ, নিচেরটা উপরে চলে যাবে, এটা হচ্ছে MPL by MPK by del MPL by MPK। তাহলে নিচেরটা উপরে চলে গেলে এই ভগ্নাংশটা চলে আসে। এটাকে আরও একটু পরিবর্তন করা যায়, এটা থেকে পরিবর্তনটা আসবে হচ্ছে এই যে এইভাবে, K by L, আচ্ছা del K by L by, এখানে ডান দিকে আছে, নিচের ডান দিকের যে কোনো একটা কিন্তু পরিবর্তন করা যায়, del MPL by MPK আছে, এটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো। তাহলে ডেল মানে ডেলটাকে একত্রে রাখবো, এমপিএল এবং এমপিকে। তাহলে ইন্টু আকারে এদিকে যেটা আছে ঠিক সেটা উপরের টাগের মতো রাখবো এবং এটাকে ডান দিকে নিয়ে যাব। তাহলে হচ্ছে এখানে MPL by MPK, তাহলে এখানে হচ্ছে K by L, K by L। আচ্ছা, তাহলে এখন আমরা এখান থেকে ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশনের সূত্রটা লিখতে পারি। ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশনকে সিগমা দ্বারা প্রকাশ করা যায়। Sigma is equal to del K by L by del MPL MPK into MPL, sorry, MPL by MPK by K by L। আচ্ছা, এটা হচ্ছে ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশন সিগমা মানে পরিবর্তন স্থিতিস্থাপকতা এর সূত্রটা হচ্ছে এইটা। তাহলে এখন আমরা মেইন অঙ্কে যাইতে পারি। এখানে প্রথমে সূত্রটা লিখলে সুবিধা হয় যে আমাদের কি কি বাহির করতে হবে সেটা আমরা বুঝতে পারি। তাহলে আমরা যদি বুঝতে পারি তাহলে পরের ধাপে এগোতে পারি। আমরা জানি Cobb Douglas production function, Cobb Douglas production function is equal to Q equal to A L to the power alpha এবং K to the power beta. আবার বিটা, এই যে K to the power beta লিখলাম, বিটার পরিবর্তে কিন্তু লেখা যায় K to the power 1 minus alpha, এটাও লেখা যায়, যে কোনো একটা লিখলেই হয়, ভুল হয় না। আচ্ছা, এখান থেকে তাহলে আমাদের এখানে কি আছে, এমপিএল। এমপিএল মানে বোঝায় যে অন্তর্করণ, এল এর অন্তর্করণ, এল এর অন্তর্করণ বোঝায়, কারণ এর এমপিএল বলতে মার্জিনাল বা প্রান্তিক বোঝায় এবং প্রান্তিক মানটা বাহির করার জন্য অন্তর্করণ করতে হয়। তাহলে এখানে যদি লিখি MPL equal to এল এর পাওয়ার আছে আলফা, আলফার সামনে আসবে L alpha minus one A K to the power beta. আচ্ছা, আবার এখানে আছে এমপিকে, এমপিকে, এমপিকে এর জন্যে আবার কে এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করতে হবে কিউকে। তাহলে কে এর মান হচ্ছে বিটা, অন্তর্করণের সূত্র পাওয়ার সামনে আসবে এবং পাওয়ার থেকে এক বিয়োগ যাবে, বিটা মাইনাস ওয়ান, তারপর যা আছে তাই L to the power alpha, MPL এবং এমপিকে। আচ্ছা, এখান থেকে আমাদের সূত্রের সাপেক্ষে এখন অঙ্কটা করতে হবে। যেমন এখানে আছে MPL by MPK, MPL by MPK, MPL by এমপিকেটা আগে নির্ণয় করি। MPL by MPK, MPL by এমপিকেটা নির্ণয় করার জন্য এমপিএলটা উপরে লিখবো, নিচে MPK, MPL alpha L alpha minus one A K to the power beta, আবার beta K beta minus one A L to the power alpha. তাহলে এটাকে যদি সমাধান করি তাহলে আমাদের আসবে এখানে এ আর এ, এই দুইটা এ ভাগ আকারে থাকার কারণে এই দুইটা এ কাটা যাবে। আচ্ছা, তাহলে এখন এখানে দুইটা আছে alpha plus beta, alpha by beta, alpha by বিটাকে আমরা আলাদা করে রাখে দিলাম, নাহলে পরে ভেজাল করবে। আলফা বাই বিটা এটাকে আলাদা করে রাখে দিলাম, গুণ আকারে আছে, ভাগ আকারে এখানে রাখে দিলাম। আচ্ছা, তাহলে এখানে আছে alpha, sorry L, L to the power alpha minus one, L to the power alpha minus one, সাথে ভাগ আকারে থাকার কারণে এল এর সূচক হচ্ছে আলফা, তাই ভাগ আকারে থাকলে এখানে বিয়োগ করে মাইনাস চিহ্ন দিয়ে আলফা লিখলে এটা আর লেখা লাগে না, এটা মুছে দিলেও হয়ে যায়। আচ্ছা, তাহলে এখন ইন্টু, ইন্টু এই যে এখানে যে ইন্টু আছে এই ইন্টুটা এখানে দিলাম, ইন্টু কে, কে লিখলাম, K to the power beta, K to the power beta ভাগ আছে এই জন্য মাইনাস লিখলে হয় মাইনাস বিটা মাইনাস ওয়ান, এই যে মাইনাস বিটা মাইনাস ওয়ান, এটাকে যদি লিখতে যাই তাহলে আমরা এটা লিখতে পারি direct beta minus beta plus one, কারণ মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়, এই জন্য এটা হবে। তাহলে beta plus one, beta plus one হবে। আচ্ছা, তাহলে এখন এখানে দেখা যায় আলফার সামনে মাইনাস আছে, আলফার সামনে প্লাস আছে, প্লাস আর মাইনাস দুইটা কাটা যাবে। আচ্ছা, তাহলে থাকবে Alpha by beta L to the power minus one into beta beta কাটা যাচ্ছে, এখানে শুধু কে এর পাওয়ার ওয়ান থাকতেছে, ওয়ান থাকার কারণে ওয়ান থাকলে দেওয়া লাগে না ওয়ান। আচ্ছা, তাহলে পরের লাইনে আমরা এটা লিখতে পারি alpha by beta into L K, L K কিন্তু আমরা এভাবে লিখতে পারি এটা। আচ্ছা, এটা মুছে দিচ্ছি, এটা লাগবে না, এখান থেকে দ্বিতীয় লাইন। আচ্ছা, আশা করি উপরেগুলো বোঝা হয়ে গেছে, মুছে দিলাম। তাহলে এখানে এল মাইনাস ওয়ান এর মানে কিন্তু ওয়ান বাই এল, এটাকে বোঝানো হয়। ওয়ান বাই এলকে যদি বোঝানো হয় তাহলে কেটা যদি উপরে আসে তাহলে ইন্টু এখানে হবে কে, তাহলে কে ইন্টু ওয়ান যদি গুণ করা যায় তাহলে এখানে হবে কে বাই এল। আচ্ছা, তাহলে এখানে আমরা ডাইরেক্ট লিখতে পারি এই পুরা ফাংশনটার পরিবর্তে এখানে করলাম, করে মানটা পাইলাম কে বাই এল। যদি বোঝার অসুবিধা হয় তাহলে এল মাইনাস ওয়ান এর পরিবর্তে লেখা যায় ওয়ান বাই এল ইন্টু এখানে কে আছে, এই কেটা এখানে বসাই দিলাম, ওয়ান ইন্টু কে যদি গুণ করি তাহলে মান হবে কে এবং নিচে এল আছে এল, that is why এখানে L minus one into K এর পরিবর্তে আমরা লিখব কে বাই এল। আচ্ছা, তাহলে উপরেগুলো মিশিয়ে দিলাম। তাহলে আমরা এখন সর্বমূলে কি পাইলাম, আমাদের এখানে যেটা আছে এইটা এখন লাগবে না, সেজন্য এটাও মুছে দিচ্ছি, কারণ এমপিএল এমপিকে এখান থেকে আমরা এই মানটা বাহির করলাম। তাহলে এই যে এই মানটা হচ্ছে MPL by MPK is equal to alpha by beta into K by L, এটা লেখা যায়। তাহলে এটার পরিবর্তে এটা এখানে লিখলাম, লিখে রাখলাম, পরবর্তীতে আমাদের দরকার হবে। আচ্ছা, আবার এখান থেকে আবার বেশ একটি সূত্রের মাধ্যমে করা যায়, যেমন এটা আমাদের কি আছে, এমপিএল বাই এমপিকে আছে। আচ্ছা, তাহলে আমাদের উপরে আছে কে বাই এল, আমরা নিচের মানটা পাইলাম, উপরের মানটা কে বাই এল, এই মানটা আমাদের পাইতে হবে। এখন এই মানটা আলাদাভাবে না পেয়ে আমরা সরাসরি পেতে পারি এই দুইটা মান, এই যে এই দুইটা মান একসাথে নেব। একসাথে নেওয়ার জন্য একটু ক্যালকুলেশন করতে হবে। সেটা হচ্ছে আমরা এই মানটা পাইলাম, তাহলে এই মানটা পাইলাম, এখন এই মানটা থেকে এই মানটা বাহির করতে হবে। এই মানটা বাহির করার জন্য আমাদেরকে এখানে ডেল সহ বাইর করতে হবে, নাহলে পরে ডেলের মানটা আমাদের বসাতে অনেক কঠিন হয়ে যাবে। তাই ডেলের মানটা সহজে বসানোর জন্যে এটা যেখানে এটাকে যেভাবে করব, যেমন এখানে যদি বলি যে এই যে এমপিএল বাই এমপিকে, এখানে লিখি তাহলে সুবিধা হবে, MPL by MPK। আচ্ছা, MPK, MPL by MPK এটাকে del K by L, MPL by MPK এর এই মানটাকে ডেল, আচ্ছা del K by L, K by L, K by L এর সাপেক্ষে অন্তর্করণ করব। আবারও বোঝাই, যেমন এই যে মানটা আছে এই মানটাকে কে বাই এল দ্বারা যদি অন্তর্করণ করা যায়, অন্তর্করণ বলতে যে del y by del x যেমন আছে, ডেল ওয়াই মানে হচ্ছে ডেল ওয়াই এর সাপেক্ষে, সরি ডেল এক্স এর সাপেক্ষে ওয়াইকে অন্তর্করণ, ঠিক তেমনি ডেল কে বাই এল এর সাপেক্ষে ডেল এমপিএল বাই এমপিকে কে অন্তর্করণ। তাহলে এখন এখানে আমরা লিখতে পারি এটাকে যদি অন্তর্করণ করি তাহলে সরাসরি অন্তর্করণ করলে এখানে এটা কিন্তু আমাদের ধ্রুব, সরি চলক, চলকের মান কিন্তু 1 হয় সবসময়, যেমন আলফা বাই বিটা ইন্টু চলক হচ্ছে K by L, K by L, K by L এর মান কিন্তু এখানে 1 হবে ইন্টু 1। তাই এখন এই যে পুরা মানটা ইকুয়াল টু ওয়ানের সাথে এটা গুণ করলে আলফা বাই বিটা হয়। তাই অন্তর্করণের মান হচ্ছে আলফা বাই বিটা, কিন্তু আমাদের del MPL by MPK by del K by L এর দরকার নেই, আমাদের দরকার কিন্তু এই যে ডেল কে বাই এল এটা উপরে দরকার এবং ডেল এমপিএল বাই এমপিকে এটা নিচে দরকার। তাই এটাকে যদি ঘোরাই দিই, যেমন ডেল কে বাই এল এবং ডেল এমপিএল এমপিকে এটা যদি ঘোরাই দেয় তাহলে এটা শুধুমাত্র উল্টা হয়ে যাবে, যেমন বিটা বাই আলফা এরকম হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই যে পুরাটার মানটা কিন্তু আমরা পাইছি, এই মানটা আমরা পাইলাম, এই মানটা is equal to beta by alpha. আচ্ছা ঠিক আছে, এর আগে হয়তো ভুল করে আমি এটা মুছে দিছিলাম, কিন্তু আবার সুবিধার্থে এটা লিখে রাখলাম। আচ্ছা, তাহলে নেক্সটে যাওয়া যাক। এখন main rule elasticity of substitution, এটার সূত্রটা হচ্ছে এই যে এটা, এই সূত্রটা, এই সূত্রটাকে এখন এই মানগুলো বসাবো, এই মানগুলো এই সূত্রটাতে বসায় যেটা পাবো সেটা হবে আমাদের অ্যান্সার। যেমন ডেল কে বাই এল এবং ডেল MPL by MPK এর মান হচ্ছে beta by alpha. Beta by আলফাটাকে এখানে বসাই দিলাম, কালি শেষের দিকে। আচ্ছা, beta by alpha into MPL by MPK, MPL by MPK এর মানটা হচ্ছে এখানে alpha by beta into K by L, আর নিচে আছে কে বাই এল, নিচে কে বাই এল, এটাই বসাই দিলাম। আচ্ছা, এখন এখান থেকে সব মান অনুযায়ী এখানে নতুন করে লিখলাম যেহেতু, সেহেতু এটার আর দরকার হচ্ছে না, এটা মুছে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমাদের নেক্সট যেটা আসতেছে সেটা হচ্ছে কে বাই এল এবং কে বাই এল, এটা ভাগ আকারে থাকার কারণে এটা কাটাকাটি যাচ্ছে এবং এটা মুছে দিলাম। আচ্ছা, নিচে 1 থাকে। আচ্ছা, তাহলে এটাকে আমরা নতুন করে লিখতে পারি এখানে beta by alpha into alpha by beta, প্রতিটা কিন্তু কাটাকাটি যায়, বিটা বিটা আলফা আলফা ভাগ আকারে ইকুয়াল টু 1। তাহলে আমরা এখানে যে প্রশ্নটা ছিল, প্রমাণ করো যে কব ডগলাস উৎপাদন অপেক্ষকের বিকল্পন স্থিতিস্থাপকতা 1-এর সমান। বিকল্পন স্থিতিস্থাপকতা, বিকল্পন স্থিতিস্থাপকতা এখানে ছিল ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশন বা সিগমা ইকুয়াল টু 1, যেটা আমরা ইলাস্টিসিটি অফ সাবস্টিটিউশন বা সিগমা ইকুয়াল টু এখানে যে সূত্রটা ছিল, এই যে সূত্র উপাদানসমূহের অনুপাতের শতকরা পরিবর্তন বাই উপাদানসমূহের প্রান্তিক উৎপাদনের অনুপাতের শতকরা পরিবর্তন, এবং যা আমরা এই সূত্রের মাধ্যমে দেখতে পেলাম। সূত্রটা হচ্ছে del K by L del MPL by MPK into MPL by MPK by K by L, এই সূত্রের মাধ্যমে পাইলাম। আমরা যদি প্রথমে এই অঙ্কটা দেওয়া আছে, এটার মাধ্যমে এটা থেকে এই সূত্রটায় যদি রূপান্তর করতে পারি, যদি বুঝতে পারি পরীক্ষার খাতায় যে এই প্রশ্নটার সূত্রটা হচ্ছে এইটা, তাহলে এই সূত্র থেকে কখন কি লাগবে সেটা বাহির করতে পারবো। সেটা হচ্ছে কব ডগলাস প্রোডাকশন ফাংশন এর মাধ্যমে। এই সূত্র থেকে এটা থেকে এই সূত্রটা আসবে এবং এই সূত্র থেকে এই প্রতিটার মান চলে আসবে এবং কে এবং এল এর মান এই দুইটাই। সো আশা করি বোঝা গেছে।
নিজের সুবিধার জন্য এবং হয়তোবা অনেকের সুবিধা হবে এজন্য আমি এই ভিডিওটা আপলোড করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।